করতে এসেছি ছাদে, আর চারিদিকে লোক। তো এই দেখো পুরো পুরো ছাদ ভরে লোক, এই পাশে লোক, ওই পাশে লোক, আর এই পাশে মেয়েগুলি পড়তে এসছে। ওরা এত হয়ে হয়ে করছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, আর আমি পারি না ভিডিও করতে। তো এখনও লজ্জা কাটেনি ভিডিও করতে করতে। অনেকে আছে রাস্তায় গিয়ে করে, তো আমার এখনও সেই লজ্জাটা কাটেনি, লজ্জা লাগে সবাই দেখবে, তো সেইটাই ভয় পাই। তোমরা তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, সবাই কোথায়, তাড়াতাড়ি জয়েন করো। তো দুদিন পর লাইভ শুরু করেছি, আর আজকে এই শাড়িটা পরেছি। তো এই দেখো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায় আছো, তাড়াতাড়ি জয়েন করো। সবাই কেমন আছো? আর আজকে প্রসাদ খেয়েছি, খেয়ে উঠতে উঠতে পৌনে পাঁচটা। তো কাকাবাড়িতে পুজো শুরু হয়ে গেছে, বললাম না প্রসাদ প্রসাদ চলে আসে রোজ দুপুরে, এখন প্রসাদ খাচ্ছি। তো এত ভালো লাগছে। তো মাছ মাংস তো রোজই খাওয়া হয়, আর আমি তো মাংস মাছ খাই না, আর প্রসাদ খেতে এত ভালোবাসি কি বলবো বন্ধুরা। তো রোজ এখন পুজো হচ্ছে, দুর্গা পুজো তো শুরু হয়ে গেছে, আর রোজ মা প্রসাদ পাঠিয়ে দিচ্ছে, তো বাড়িতে বসেই প্রসাদ খাচ্ছি। তো ভাবি রোজই ভাবি তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি আজকে প্রসাদে ছিল। তো এত দেরি করে খাওয়া হয়, তো ওই জন্য ভুলেই যাই, মনেই থাকে না। যখন খাওয়া হয়ে যায় তারপর মনে পড়ে, এ বাবা তোমাদের সাথে শেয়ার করা হলো না যে আজকে প্রসাদে কি ছিল। প্রসাদ এত ভালো হচ্ছে, ইসের সময় গুরু পূর্ণিমার সময় যে রান্না করেছিল তখন অতটা প্রসাদটা ভালো করতে পারেনি। তো এবার আর পুজোর রান্নাটা করছে তো খুব ভালো হচ্ছে রান্নাটা, এত ভালো হচ্ছে প্রসাদ। তো তোমরা একজনে জয়েন করে চলে গেলে, তো তাড়াতাড়ি জয়েন করো, জয়েন না করলে ভালো লাগে না। তো সবাই কোথায়? তো রোজ আসতে পারলে ভালো হতো লাইভে, তো রোজ আসতে পারছি না। আর আমাদের এইখানেও পুজো হয়, দেখো প্যান্ডেল হয়ে গেছে, তো পুরো ছাদের উপরে দেখো সব লোক রয়েছে, ছাদের উপরে এতজন রয়েছে। এই দেখো সব বসেছে, গিয়ে পড়তে এসে সাত তাড়াতাড়ি চলে আসে, এসে হই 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 করে। পাঁচটা থেকে মনে হয় পড়া, আর চলে আসে চারটের সময়, এক ঘন্টা আগে সব চলে আসে। ওদের জন্য আমি আমি ভিডিও করতে পারি না, তো প্রচণ্ড জ্বালা। এই পাশে এই পাশে ছাদে লোক, আবার এই পাশে ছাদে লোক, এই দেখো পুরো ছাদে লোক, পুরো ছাদ ভর্তি লোক, ওই পাশে লোক। আর এদিকে পুজো প্যান্ডেল হয়েছে, এই দেখো পুজো প্যান্ডেল হয়েছে, ক্লাবে পুজো। তো হাজার টাকা চাঁদা কেটে গেছে, হাজার টাকা দিতে হবে চাঁদা। জোরে কথা বলতে পারছি না,
কি?
জোরে কথা বলতে পারছি না, ধর তুই ধর ফোনটা, আমি বলছি একটু জোরে জোরে।
হুম। তুমি বলো, আর জোরে জোরে বলতে আমি লোকে এমনি ঘুরে বেড়াবে। যখন লোকে মেসেজ কমেন্ট করবে তখন আমাকে ডাকবা।
হুম, তো প্রচুর গান আসছে ভেসে ভেসে। এইদিকে একটা পুজো হচ্ছে, মানে বাড়ির মাঝখানে আমরা, আর ডান দিক বাঁ দিক দুদিকেই পুজো হচ্ছে, দুর্গা পুজো হচ্ছে।
এক জায়গায় চাঁদা কেটে গেছে, আর এক জায়গায় এখনো আসেনি চাঁদা কাটতে, জানি না নেবে কি না। আর আমি এখানে ভিডিও করি, ওরা নড়তেই চায় না, উপরে উঠে বসে থাকে, হই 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 করতে থাকে। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন করো। তো দুজন জয়েন করে আবার চলেও গেছে। এবছর পুজোটা একদম ভাল লাগছে না, কেমন যেন ম্যারম্যারা লাগছে। আর চারিদিকে যা সব শুনছি না, এত খারাপ লাগছে কি বলবো। তো একটা বাচ্চা মেয়ে খবরে তোমরা অনেকেই দেখছো, কেমন লাগছে শুনেই খারাপ লাগছে। যার মায়ের কোল খালি হয়ে গেল সেই একমাত্র বোঝে যে কি অবস্থা হয়েছে বলো। তো আমার মেয়েও আছে এদিক থেকে ওই পাশে ঘুরছেও, এ পাশে নেই, একবার এ পাশে আসছে একবার পাশে চলে যাচ্ছে। তো যাই হোক, এত খারাপ লাগছে পুজোটা, কার যে কেরম কাটছে তার ঠিক নেই। তো পুজোটা এবার একদম বাজে কাটছে। তো তোমরা গান শুনতে পাচ্ছ বন্ধুরা, গান হচ্ছে, লাইভ করছি ঠিকই, কি জানি কি হবে, চারিদিকে গান বাজছে। চলো, ওই পাশে লোক, এই পাশে লোক, চারিদিকে শুধু লোক আর লোক, এরা পড়তে এসেছে। আমার মেয়েরা কোথায় বসে আছে? মোনা, ভিখারির মতন লাগছে তোকে, পুরো ভিখারি।
কেউ জয়েন হয়নি, কেউ জয়েন হয়নি।
হ্যাঁ হ্যাঁ, দুজন তিনজন হয়ে চলে গেল, তিনজন হয়ে চলে গেছে। এই যে আমার মেয়ে বসে আছে সিঁড়িতে, এদিকে তাকা, চারিদিকে গান ভেসে আসছে। এই পাশে লোক, ওই পাশে লোক, একদম ভিডিও করতে পারছি না, এত জ্বালা হচ্ছে। আগের দিন দুদিন হচ্ছে মানে কাজ করতে করতে সময় পাইনি ভিডিও করার, ছাড়তে পারিনি, আর সন্ধে লেগে গেছে। আগের দিন একটা ছেড়ে চলে গেছে নিচে, সন্ধে লেগে গেছে। আর আজকে দেখো যাওয়া এসছি, গান হচ্ছে চারিদিকে, তো প্রচুর গানের আওয়াজ আসছে। লাইভ করছি কি হবে জানি না, এদিকেও গান হচ্ছে ওদিকেও গান হচ্ছে, আর দুই দিক দুদিকে পুজো হচ্ছে হয়তো। আর এখন থেকেই ঠাকুর চলে এসছে আর গান শুরু করে দিয়েছে। আবার উকি মারছিস তুই? কে এসছে?
হাই।
তাড়াতাড়ি চলে আসলো? খেলতে গেছিল, এত তাড়াতাড়ি চলে আসলো?
হুম।
তো ছেলে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া দেরি হতে না হতে ও খেলতে চলে যায়, আর আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। তো তোমরা গানের আওয়াজ পাচ্ছ? চারিদিকে গান বাজছে, এত ভালো লাগছে, কিন্তু ভালো লাগলে কি হবে, তাও যেন মনটা আনন্দটা নেই, পুরো আনন্দটা যেন কোথায় হারিয়ে গেছে, এরকম অবস্থা। পুজো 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 ভাব লাগলে কি হবে, কিন্তু সেই আনন্দটা নেই পুজো। তোমরা কি বলো? ওই পাশে লোক, ওই পাশে লোক, একদম ভিডিও করতে পারছি না, কি যে অসুবিধা হচ্ছে আমার। আমি ভিডিও করি আর ওদিক থেকে দেখে। দুই যা বসে রয়েছে এদিকে। এমন অনেক লোক চলে এসছে ছাদে, আর হবে না। চ চলো নিচে চলে, নিচে যাওয়া যাক। আমার ভাল লাগে না, চ্যাংড়া ছেলে পেলে তো সব বিরক্ত লাগে। আর গান হচ্ছে পুরো, কি করবো, নিচে যাবো? চলো এখানটাতেই বসি একটু, তোমাদের সাথে গল্প করি। অন্ধকার লাগছে, আলো, এখানটাতেই বসি। তো চলো এখানটায় রাখি। ওরে বাবা, বসেই কথা বলি। তো পুজো অনেক কটা শাড়ি নিয়েছি, তিন তিনটে চারটে শাড়ি হয়ে গেছে। তোমাদের কটা শাড়ি হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগছে না মনে হয় এখান থেকে।
মোটা লাগছে তোমাকে।
হ্যাঁ, খুব ট্যাপে ঢ্যাপের খই লাগছে না,
গ্যাসের খই তো তুমি।
ঢ্যাপের খই লাগছে। আসলে এত রোগা ছিলাম, এত রোগা ছিলাম, আর এখন এত মোটা হয়ে যাচ্ছি কি কারণে বুঝতে পারছি না। তো প্রচন্ড রোগা ছিলাম, তোমরা বিশ্বাস করবে না, ব্লাউজ লাগতো আমার বিয়ের পর ছাব্বিশ সাইজ ব্লাউজ পরতাম, আর এখন আমি চৌত্রিশ সাইজ ব্লাউজ পরছি, মানে এতটা মোটা হয়ে গেছে। আর এমনিতেই একটু বেটো আছি, তো তার কারণে আরো বেশি মোটা লাগে। যাই হোক, তো আমাকে বাজে লাগছে না ভালো লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে ভালো লাগছে না আমার কথা না, কারণ তো সবাই জয়েন্ট হচ্ছে, হয়ে হয়ে চলে যাচ্ছে। আমার মেয়ে হাসছে। সত্যি কথা বলতে কাজ করতে করতে না শরীরটা এলিয়ে দেয়, আর ভাল লাগে না বক বক করতে। কি করবো তো, নাকি পাঁচ মিনিটের গেল। তো আমাদের এখন দুর্গাপুজো প্রচুর প্রচুর দুর্গা ঠাকুর দুর্গাপুজো হয়, একটু গিয়েই দুর্গাপুজো, বিশেষ করে রাসে বেশি আনন্দ। নবদ্বীপের রাস কিন্তু বিখ্যাত।
সেই খেয়ে উঠেই ছাদে চলে এসেছিস, তো কি অবস্থা বলো? খেয়ে ওঠার পর একটু যদি বিশ্রাম না নিই তো ছাদে ভিডিও করা সম্ভব? আজকে আর বসে থাকি না, যে না আজকে ভিডিও করতেই হবে, তো ওই কারণে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখছি এত লোক, এত লোক, আর আর লোকের সামনে আমি একটু নাচানাচি করতে পারিনি। এমনিই তো দেখো বেশি নাচানাচি করি না, বেশি লাফালাফি করি না, তো তারপর যদি এত লোক থাকে তো তার মধ্যে পারি না, লজ্জা লাগে। সত্যি কথা বলতে কে কি বলবে সেই চিন্তাটাই করি, ভাল লাগে না আমার মানুষের কথা। তো কি করব, তো আজকে আর ভিডিও করতে পারলাম না, মনটা খারাপ হয়ে যাচ্ছে। এমনি ভিডিও ছাড়তে পারি না, সন্ধে লেগে যাচ্ছে। আর এমনিতে আবার এসছি ছাদে, তার মধ্যে চারিদিকে লোক, তোমাদের দেখালাম। এখনো সব কটা উঠেছে, যতগুলি পড়তে আসছে সব কটা ছাদে উঠে বসে রয়েছে, কেউ আর পড়তে আসে না। তো কি জানি কি বলবো, এক ঘন্টা আগে এসে সব ছাদে উঠে বসে থাকে, আর আমি এদিকে ভিডিও করতে পারছি না, আমার হচ্ছে অসুবিধা, হাত ব্যথা হয়ে যাচ্ছে, ক্যামেরা ধরতে ধরতে হাত ব্যথা হয়ে যাচ্ছে। এই যে আরো বেশি হাতে হয় না কেন মোবাইল, তো হাতেরই কাজ, পোশাকের কাজ মানে হাতের কাজ, হাতে ওই কুচি দিতে দিতে হাতের জোরটা কমে যায়।
গেলাম,
হ্যাঁ কি করতে দিয়ে আর আসবি না?
আমি নিচে গেলাম।
হ্যাঁ বল,
একজন জয়েন করেছে, একজন জয়েন করেছে, দুজন, তিনজন,
আসবি না? ঠিক আছে, আর আসবি না? হুম
তিনজন। কথা বলো, কথা বলো, চলে যাবে।
বলছি তো,
জিজ্ঞেস করো কারা কারা এসছো, কোথা থেকে বলছো, কিছুই তো বলো না। বলো, হ্যাবলা গান্ধার মতো তাকিয়ে আছো,
আমার ভূতের মতন লাগছে তাই না?
চলেই গেল। হ্যাঁ, এরকম করে কি থাকে না?
তা ধর, আমি তোর তো বলছি তোকে,
তো ধরে আমি কি করবো? তুমি তো কথা বলবা।
তুই বল উপরে আয়।
মানুষ কি কাউ কেউ কাউকে লাইভে ধরে দেয়? মানুষ তো একটা জায়গায় রেখে করে ভিডিও।
হ্যাঁ তা আমি কোথায় রাখবো? এখানে রাখলে ভূতের মতো ভুটকি পাড়া লাগছে, ভুটকি পাড়া লাগছে, কোনো মানে সুরত লাগছে না। আর উপরে এতগুলি সব উঠে বসে আছে, আমার ভিডিও মানে পুরো বারোটা বেজে যাচ্ছে ভিডিও, সন্ধে লেগে গেল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জয়েন করো, জয়েন করছো চলে যাচ্ছ, ভালো লাগছে না, ভিডিও করবো কি? এই সব ঘরে ঢুকাচ্ছে, চ এমন না চলে যাচ্ছিস কেন?
করে আসি,
কি অবস্থা, কেউ ঘরে ঢোকেনি।
তো তোমরা একজন জয়েন করেছো, তো কোথা থেকে বল এসছো, জয়েন করেছো বলো, তোমাদের বাড়ি কোথায়? তো আমার আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ, আমি তোমাদের বলে দিলাম।
দেখি মা
তো পুজো সবাই কেমন কাটছে? ছাদে উঠে সব বসে রয়েছে জেঠিমা, ওই তিনতলায়।
বসুক, ওই ওপরে ছাদে তো আমি জানি, দেখেছি।
হ্যাঁ সব তিনতলা।
তখন এগুলো তুলছি ওই সব।
হ্যাঁ চারটের থেকে এসে বসে থাকে, পড়া এসে কোন সময়।
হ্যাঁ, পড়া নেই তো, বসে আছে। কার জন্মদিন, হ্যাপি বার্থডে করছে বন্ধুদের বন্ধু।
কি অবস্থা,
শুনছি আমি ঘর থেকে হ্যাপি বার্থডে করছে।
যা মেয়েগুলি থাকলে একরকম, সব ছেলেগুলি এসেছে না, ছেলেগুলি মানে বিরক্ত লাগে। তো সবাই কেমন আছো? পুজোয় কে কে কি কি কেনাকাটা করলে? আমি তো কেনাকাটা করেছি, আমার এবার কেনাকাটাটা পূরণ হয়নি সবকিছু, তো এবার আর
ছেলে মেয়ে একসঙ্গে তখন ইন্টারেস্টটা বেশি থাকে না সব জায়গায়।
মানে হ্যাঁ হ্যাঁ, আর এতগুলি মানে ওপরে মেয়েগুলি উঠেছিল ঠিক আছে, ছেলেগুলি উঠেছে তো আর পারছি না করতে। সবাই জয়েন করছে চলে যাচ্ছে, তো খুব খারাপ লাগছে। আসলে কথা ঠিক মতন বলতে পারছি না, বলবো কি, ওই ভেতরে এই কোনাটায় দাঁড়িয়ে রয়েছে আমি, দেখো সিঁড়ির উপরে, আর এতগুলি ছেলে মেয়ে উঠেছে না ছাদের উপরে, আমার ভাল লাগছে না। তো নিচে গিয়ে করতে পারি, নিচে আর কি নেটটা উপরে আসলে নেটটা পাই, ফ্রি নেটটা, তো ওই জন্য ওপরে এসেই আমি লাইভটা করি আর ভিডিও করি ওপরে বেশিরভাগ। তো ওই কারণে বন্ধুরা আমার সুবিধা হয় বলে ওপরে করি। তো সন্ধে লেগে যাচ্ছে, দেখো জেঠিমা ওপরে সন্ধে দিয়ে গেল, আর পাশের বাড়িতে তো পড়ায়, এরা এসে উপরে হইচই করছে বলে আমি এদিকে ভিডিও করতে পারছি না। আর পুজোর কেনাকাটা আমার হয়েছে, এবার পুরো ভালো মতন কেনাকাটা করতে পারিনি, তো কেনাকাটাটা একটুখানি খামতি থেকে গেছে। কেন খামতি থেকে গেছে, যেমন ধরো মেয়ের একটা ড্রেস কিনেছি, আর অন্য অন্যবার দুটো তিনটে করে ড্রেস কিনি, এবার আর হয়নি। আর আমিও শাড়ি নিয়েছি, দুটো শাড়ি নিয়েছি, বোন একটা দিয়েছে। তো যাই হোক, মেয়ের ড্রেসটা কম হয়ে গেছে। আর সেমন একটা কিছু কেনাকাটা করতে পারিনি, জুতো ফুতো কিনতে পারিনি, নতুন জুতোও কিনতে পারিনি, শুধু শাড়ি দিয়েই। আর ব্লাউজ একটা কিনেছি, সাড়ে তিনশো টাকা নিয়ে নিয়েছে ব্লাউজটা, তো তোমাদের দেখাবো। আজকে মেয়ে নেই, আমি একা লাইভটা করছি। মেয়ে নিচে গেল, বললো আসছি, আর আসছি বলে চলে গেল। কতক্ষণে আসে দেখি।
তো লাইভটা যদি ঘুরে ঘুরে করতে পারতাম একটু ভালো হতো। তো এখানটায় পুরো হেজি দেখাচ্ছে যে আমার মুখটাই স্পষ্ট আসছে না, ঝিঝি করছে। তোমরা পরিষ্কার আসছে কিনা একটু বলো বলো তো। আসলে অন্ধকার ভাব চলে এসছে তো। তো তোমরা দুজন জয়েন করছো, কোথা থেকে ভুল জয়েন করছো? পুরো হেজি আসছে না মুখটা, কালো আসছে। আসলে এই কোনাটায় দাঁড়িয়ে রয়েছে সিঁড়ির, আর উপরটায় ওরা সব রয়েছে। আমি যেতে ভেতরে যেতে পারছি না, ছাদে যেতে পারছি না। তো ওরা ওখান থেকে মনে মনে ভাবছে। তো চলো আজকে লাইভ বেশিক্ষণ করবো না, আজকে এই অবধি থাক। আজকে কিচ্ছু হলো না, না করতে পারলাম ভিডিও, না মনের মতন লাইভ করতে পারলাম, পুরো হেজে আসছে, অন্ধকার লাগছে। তো চলো আজকে এই অবধি থাকলো, আবার পরের দিন যদি পারি তো পরের দিনকে লাইভ জয়েন করবো। তো তোমরা আবার জয়েন করছো, তো এই কারণে শেষ করতে গিয়েও করছি না। তো জয়েন করছো অনেকে, আবার চলে যাচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আর ছাদের ওপরে গেলে একটুখানি আলোটা পেতাম। আর বারবার একই কথা বলছি, সব রয়েছে বলে তো ওই কারণে ছাদে যেতে পারছি না। ওই যে মেয়ে চলে এসছে।
কি
আমি বলছি মনা কখন গেছে কখন গেছে, এখনো আসছে না। আর দেখ এখানটায় পুরো ঝিঝি করছে, কেমন যেন সেই টিভির লাইন চলে গেলে যেমন ঝিঝি করে না, আমার মুখটা যেন সেমন মনে হচ্ছে ঝিঝি ঝিঝি করছে, একদম পরিষ্কার আসছে না। তোর আমার ভালো লাগছে না।
এদিকে এত লোক, পুরো ছাদ জুড়ে লোক এদিকে। কে জয়েন করেছো একটুখানি কমেন্টে জানাও, কোথা থেকে বলছো, তোমার সাথে একটু গল্প করি। कहाँ से बोल रहे हो, कहाँ से हो, थोड़ा कमेंट करके बताओ। कहाँ से बोल रहे हो, কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও। कहाँ से बोल रहे हो। বুড়ো বয়সে ভীমরতি দেখেছি যে বুড়ো বয়সে ভীমরতি।
কি চুলটা ছোট হয়ে গেছে, আমার চুলটা বড় না, চুলটা ছোট হয়ে গেছে, চুলটা আটকাচ্ছে না, ক্রিমটা লেগে গেছে না, চুল ছাড়বে না।
কাহা সে বল রহে হো, কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও। কাহা সে বল রহে হো কমেন্ট করকে বাতাও।
আমার মনটা খুব খারাপ।
এই যে এদিকে এত,
আমার মেয়ে রোজ বলছে কেনাকাটা করতে নিয়ে যাবো, ওই কেনাকাটা করতে নিয়ে যাবো, যাচ্ছে না।
কাহা সে বল রহে হো, কাহা রহে হো আপ লোগ, কোথা থেকে বলছো তোমরা একটু কমেন্ট করে জানাও। কে কে জয়েন হয়েছে একটু কমেন্ট করে জানাও।
আমার মনটা খুব খারাপ, আমার মেয়ে কেনাকাটা করাতে নিয়ে যাচ্ছে না। রোজ বলছে আজকে যেও কালকে যেও, বলো তো আর পুজোর কদিন বাকি আছে? মঙ্গলবারে পঞ্চমী।
চলে গেছে তোমার কথা শুনে সবাই, সবাই তোমার কথা শুনে চলে গেছে।
কেন আমাকে কি
তোমার থোবড়াটা ভালো লাগেনি,
থোড়াটা ভালো লাগেনি? ও দরকার নেই,
থোবড়াটা ভালো লাগেনি তোমার।
যাবার এসছে, ঠিক আছে, কি আর করা যাবে। একটা ভিডিও করলাম চারটিখানি কথা, ওইখানেও ঠাই বসে রয়েছে, এইখানেও ঠাই বসে রয়েছে। ও কি জ্বালা, মানে কতটা বিরক্ত আমার হচ্ছে শরীরে, আমি নিজে মানে কি বলবো। এই চল নিচে, চল নিচে গিয়ে বানাবো, নেট যাবে আর কি করা যাবে। আমি লাগা আমাকে দেখে কি মনে হয়? হুম, এরকম করছিস?
দেখো থোবড়াটা
হ্যাঁ, আমার থোবড়াটা তো বাজে, লোকে বাজে থোবড়া দেখেও তো দেখে না। আমি কিন্তু এখনই ভয় দেখিয়ে দেবো, দেখবি কেমন মজা লাগে।
কেমন করে ভয় দেখাবা,
হুম,
কেমন করে ভয় দেখাবা,
দেখবি দেখবি দেখবি, চ নিচে চ।
দেখাও।
সব বাড়িতে টুনি লাগিয়ে দিয়েছে। আরে
তোমার নাকের ভেতরে সবকিছু দেখা যাচ্ছে।
লাইভ চলছে কিন্তু, লাইভে এরম করছিস পাগলের মতন।
হ্যাঁ দেখি দাঁতে, বাবা দাঁতে কতদিন দাঁত মাজো না, দাঁত মাজো না, দাঁতে দেখো, দাঁতে ই করো, ই করো, এই বাবা।
মানে আজকে অনেক করি, অনেক করি, রোজ দাঁত মাজি, রোজ রোজ দাঁত মাজি, ওই অনেক করি আজকে, কালকে অনেকগুলি ফুল ফুটবে গাছে।
হুম,
আমি মন দিয়েছি, মনটা নিতে চাই। কি যেভাবে ব্যথা লেগে গেছে, কোনো কিছু যেন ভালো লাগে না।
হিন্দিতে কথা বলো, हिंदी में बोलो, हिंदी में।
हिंदी में बोलूं? हिंदी तो नहीं पढ़ता हूँ, हिंदी बोल नहीं पाते हैं। क्या बोलूं हिंदी में?
मुझे क्या पता,
हिंदी में क्या बोलूं?
बोलो। मैं मैं गू खाती हूँ।
हिंदी ऐसा बोला, हम्म, ऐसा बोला क्यों
बोलो बोलो, मैं गू खाती हूँ।
ऐसा बोला? ऐसा मैं मेरा लड़की ऐसा है।
गू खाती हो तुम, गू खाती हो ना?
হুম, এটা লাইভ, এটা কি লাইভ হচ্ছে?
হুম।
পাগলের লাইভ এটা। চ, এরা যাবে না, এরা এখানে ঘেরাটা পোদে ইসের আঠা লাগিয়ে বসে আছে, ফেভিকুইক আঠা, সবকটা একটার সাথে একটা জুড়ে দিয়েছে আঠা, ওই জন্য নিচে নামবে না এরা। চ চ না নিচে যাই।
বন্ধ করে দিলাম লাইভ।
হুম, আজকের মতন এই পর্যন্ত থাক বন্ধুরা, পরের দিন দেখা হচ্ছে।
টাটা বলে দাও, good night.
Tata, good night.
Yes,
আমি সন্ধে সন্ধে।
তোমার তুমি তো এখন গুড নাইট বলবা, বলো।
হুম, Good night.
Tata, see you, sweet dream.
অত কিছু আমার মেয়ে বলে দিচ্ছে, আমার আর বলতে ডবল ডবল।
তুমি বলো সুইট ড্রিম বলো। আরে সুইট ড্রিম বলো। এই যে কে লিখেছে, হাই नमस्ते, कैसे हो आप? पुनीत हरीश, बहुत अच्छी हूँ।
अच्छी हूँ,
कहाँ से हो आप?
अच्छी हूँ, किंतु
अच्छी हूँ किंतु
क्योंकि इधर में बहुत समस्या है।
<laughs> क्या समस्या है?
क्या समस्या है? ई छत में, वो छत में, सब छत में मुझको जलातन करता है, सब
ज्यादा करता है, परेशान करता है।
परेशान करता है। तो चलो क्या करा जाएगा, हिंदी जो बोल पाती हूँ वही समझ लेना। तो खूब भालो बोल, अच्छी हूँ,
अच्छी हो पूछ रही है तुमको, अच्छी हो? कितनी अच्छी हो?
बहुत अच्छी हूँ, बहुत अच्छी हूँ, बहुत।
कितनी? किधर से हो, किधर से हो तुम?
हम नदिया से हूँ।
<laughs> Nadia, West Bengal.
ও মানে West Bengal বলতে হবে, নদিয়া কলকাতা, আর আমাদের এটা হচ্ছে নদিয়া ধাম, ধাম
West Bengal, Kolkata, West Bengal, West Bengal से है हम।
ওয়েস্ট বেঙ্গল, हम বেঙ্গলি হুঁ। তো যাই হোক,
आप कहाँ से हो? আরে তুমি জিজ্ঞেস করো आप कहाँ से हो।
করছিস তো জোড়া জোড়া জয়েন দুবার করে জিজ্ঞাসা করলে জিনিসটা কেমন দেখায়? হ্যাঁ
খুব ভালো দেখা।
তো দিচ্ছিস তো।
पुनीत हरीश, आप कहाँ से हो?
আমি লাইভ বন্ধ করে দিচ্ছি না।
बेंगलोर से। ओके, कब से कब से सब्सक्राइब किए हमारे चैनल? कब से सब्सक्राइब किया हमारे चैनल?
শেয়ার কর দিজিয়ে, বেশি বেশি করে শেয়ার কর দিজিয়ে যাতে।
তোমাকে সাঁওতালির মতো লাগছে।
আমি তো সাঁওতালি, পুরো দেখো সাঁওতালিদের মতন সেজেছি। আর সাঁওতালি হয়েছে তাই কি হয়েছে, সাঁওতালি কি মানুষ না? সবাই মানুষ।
বাবা, বেশি নাটক করে ফেলছ।
মানুষ জীবন।
ओके, कब से सब्सक्राइब किए हो चैनल? चैनल कब से सब्सक्राइब किए हो?
আজকে একবারে মানে সন্ধে পার করে দিচ্ছে। এদিকে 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 এদিকে।
पुनीत, पुनीत हरीश, कब से सब्सक्राइब किए हो चैनल? नए हो क्या चैनल पर? আরে এখানে আসো, ওখানে তোমাকে দেখা যাচ্ছে না।
দেখা যাবে কি আমি অন্ধকার শাড়ি পরেছি, পুরো অন্ধকারের শাড়ি পরেছি, অন্ধকারে অন্ধকারে কি দেখা যাবে?
आप कब से चैनल सब्सक्राइब किए हो? कब से देख रहे हो हमारे वीडियो?
ওই দেখ উপরে,
দেখছি তোমাকে।
হ্যাঁ সব কটা এদিকে ওদিকে ফোনে টিপছে, ফোন টিপছে সব। আমি ওদের দিকে ফোন দিয়ে পেছনে দাঁড়া। क्या बोल रही है?
चैनल को सब्सक्राइब किए हो? कर दो सब्सक्राइब। हम मतलब कभी कभी आते हैं लाइव पर, तो आप सब ज्वाइन हो सकते हो।
তো মেয়ে নতুন নতুন ইংলিশ,
ভালো, অর্ধেক হিন্দি অর্ধেক বাংলা।
তো ওটাই ওরা বুঝতে পারবে। আমি তো বাঙালি, বাংলাটাই ভালো জানবো না।
और thank you, subscribe कर लिया पुनीत ने तुम्हारा चैनल, तुम्हारा चैनल सब्सक्राइब कर।
तो उसको कैसे मैं धन्यवाद जनाऊंगी?
शुक्रिया पुनीत।
शुक्रिया पुनीत, पुनीत ना पुनीत तो शुक्रिया पुनीत, मेरे चैनल को सब्सक्राइब करने को करने कर दिया।
हाँ, मेरे चैनल को सब्सक्राइब।
তো যাই হোক, আমি ভালো হিন্দি বলতে পারছি না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আস্তে আস্তে দেখো, শিখলে কিন্তু সবই শেখা যায়। তো সেই শিখার তো একটা সময় নির্দিষ্ট, ঠান্ডা মাথা পড়ে সময়টাই পাই না, যে কোনো জিনিস বলো। তো আমার অনেক কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো চলো, অনেকক্ষণ ধরে রয়েছি লাইভে, কি এখনো রয়েছে সবাই জয়েন আছে?
हम्म हम्म
তো তোমরা আছো বলে আমি যাচ্ছি না, তোমরা যতক্ষণ থাক থাকো। তো আমি চাই না আমি একটা বন্ধ করে দিই। তো
लाइव अच्छा लगता है आप लोगों को?
আজকে আমি আর মনটা খুব খারাপ হয়ে গেল, একটা মাত্র ভিডিও ছাড়তে পেরেছি, একটা। দুদিন ধরে ভিডিও ছাড়িনি, আজকেও একটা ছাড়তে পেরেছি। তো সময় এতটা অল্প সময়, এতটাই অল্প, তো ভিডিও ছাড়তে পারি না। এই পাশে আয় দেখা, এই পাশেও লোক দাঁড়িয়ে রয়েছে, অন্ধকার হয়ে গেছে, তবু কেউ দেখছে না, অন্ধকার হয়ে গেছে, এই পাশেও লোক দেখ देख पा रही हो, दूर से देख रहा है, अंधकार में भूत भूत लग रही है, सब भूत সব ভূত लग रही है, সব মনে হচ্ছে ভূতের মতো।
ওকে বাই, টাটা, আজকের মতো এইটুকুই।
হুম,
Good night, see you later.
আবার দেখা হচ্ছে।
টিং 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 টিং। <laughs>